হ্যালো গাইস, তো আজকেও আমার টার্গেট পাঁচশো কয়েন্স। আজকে মানে কাছ থেকে এসে স্টেশনে যখন এসছি না, তখন দুজনে হ্যাঁ দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে ঝামেলা হচ্ছিল। ঝামেলাটা কি হচ্ছিল শুনতে যাও, সে আমি একটু পরে জানাচ্ছি, একশো কয়েন হোক তারপরে জানাবো যে আমি আজকে সারাদিন কী করলাম। বেশি কয়েন্স বাকি নেই, হ্যাঁ হয়ে গেছে। তো সবার প্রথমে এই ঝামেলার ব্যাপারটা বলি, কী নিয়ে ঝামেলা হচ্ছিলো। তো ব্যাপারটা হচ্ছে আমি এক কোণে বসেছিলাম, তো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড মানে যাদের মধ্যে হচ্ছিলো, ওখানে একটা দিদি যার বিয়ে হয়ে যাওয়ার পরেও সে অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করেছে। করার পরে তারপর ওই দিদিটা দেখি চিৎকার করে বলছে ওই ছেলেটাকে যে তোর যখন অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আছে তবে তুই কেন আমার সাথে এরকম করেছিস, মানে তাকে ধোকা দিয়েছে ওই দিদিকে, এটাই বলতে চেয়েছে। তো এই ঘটনা নিয়ে ওই দিদি চিৎকার চেঁচামেচি করছিলো এবং ওদের মধ্যে ঝামেলা হচ্ছিলো। তো তারপরে কি আমার ট্রেন এসেছিলো। তো চলো এবার জানা আমি আজকে সারাটা দিন কী করলাম, কীভাবে কাটালাম। তো সবার প্রথমে আমি ঘুম থেকে উঠলাম, মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে উঠে একটু এক্সারসাইজ করলাম, করে আবার ঘুমিয়ে পড়েছি। আবার ঘুম থেকে উঠে দেখি আটটা দশ বেজে গেছে। তো আমি তাড়াতাড়ি করে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে গুছালাম, ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে জামা কাপড় পরে এবং দু পিস রুটি ছিল, রুটি খেলাম। খাওয়ার পরে বাইরে গিয়ে একটা টোটো ধরে স্টেশন গেলাম। স্টেশন যাওয়ার পরে টিকিট কাটলাম, টিকিট কেটে দেখি একটা ট্রেন এসছে। তো আমি তাড়াতাড়ি ট্রেনটার সামনে গেলাম, গিয়ে দেখি ওই ট্রেনটা না, ওই ট্রেনটা আসলে হাসনাবাদ যাওয়ার ট্রেন ছিল। তো তারপরে কি কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে আমার ট্রেন আসলো। আসার পরে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে কাজের ওই কাজের স্টেশনে গেলাম। কাজের স্টেশনে যাওয়ার পরে তারপর ওখান থেকে একটা টোটো ধরে আমি কাজে গেলাম। কাজে গিয়ে কাজ বাজ করলাম। ঠিক টিফিন টাইমে আজকে মানে চিকেন খেয়েছি, দুই পিস চিকেন দিয়েছিল। চিকেনটা যা খেতে হয়েছিল না, চিকেন ভাত নিয়েছে আমার পঁচাত্তর টাকা। তো খাওয়ার পরে কি আবার কাজ করলাম, প্রায় সাতটা পর্যন্ত কাজ করলাম। এবং ওখান থেকে আমার একটা দাদার সাথে গল্প করতে করতে স্টেশনে আসলাম। স্টেশনে আসার পরে ওই দাদার ট্রেন এসেছিলো, তো দাদা চলে গেছে। তো আমি কিছুক্ষণ বসেছি, বসার পরে ওই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলছি, ওই দিদিদের মধ্যে ওই ঝামেলা হচ্ছিলো, আমি দেখলাম। তো তারপরে কি আমার ট্রেন আসলে আমি ট্রেনে করে আমার স্টেশনে আসলাম। আসার পরে একটা টোটো ধরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করার পরে তারপরে এখন এই তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে আমার সারাটা দিন এইভাবেই কেটেছে। তো তোমাদের কেমন কাটলো জানিও কমেন্টে, ভালো খারাপ যাই কাটুক না কেন জানিও। তো গাইস দেখতে পাচ্ছ, এবার চলো গেমে মন দেওয়া যাক। একবার আউট হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রায় নশো কয়েন্স হয়েছে, হাজার কয়েন্স হয়ে যাবে, হাজার কয়েন্স ইজি হয়ে যাবে।
হুম, কথা বলার জন্য আর কোনো বিষয় পাচ্ছি না যে এই বিষয়ে কথা বলবো। আর কি ঘটেছে? হ্যাঁ চলো আর একটা ঘটনা ঘটেছে বলি। আজকে একটা মজার ঘটনা কি হয়েছে, হুম, আজকে মানে টোটো টোটোতে যাওয়ার সময় একটা মেয়ে মেয়ে ছিল আমার পাশের সিটে, মেয়েটাকে দেখতে ভালোই, তো আমার সাথে সেম স্টেশন অব্দি গেছে ব্যাস। তারপর কাজের ওখানে গিয়ে কাজের ওখানে গিয়ে যখন আমি অন্য আরেক জায়গায় যাচ্ছিলাম, তো দেখি লিফটে আর একটা মেয়ে, সেই মেয়েটাকে দেখতেও খুব ভালো, অফিসিয়াল কাজ করে। তারপরে আবার কি বললাম না, দুপুরে খেতে গেছিলাম ক্যান্টিনে, তো ওখানে একটা ঘটনা ঘটেছে। হঠাৎ দেখি আমি খেতে বসছি, হঠাৎ একটি মেয়ে এসে বলছে যে তুমি যে কুপনটা কেটেছো ওই কুপনটা কি কাটতে হয়? আমি বললাম হ্যাঁ কাটতে হয়, ওখানে চলে যাও। তো গেল কুপন কাটলো, বললো কি এটা কি দেখিয়ে খেতে বসতে হয়? মানে ওখানে এত লোক থাকতেও মেয়েটা খালি আমার আমার কাছে গিয়ে এই সমস্ত কিছু জিজ্ঞাসা করছে। তো মেয়েটা দেখতে খুব সুন্দর ছিল, তো আমি বেশি ইগনোর আর একটু অ্যাটিটিউড দেখিয়েছি ওর দিকে। তো তারপরে কি মেয়েটা খাওয়া দাওয়া করলো, চলে গেল, আর বেশি কথা বলিনি আমার সাথে। তো এই ব্যাপারটা আমি আমার ওই দাদাকে বললাম, বলে তুই তো কী বলবো, মেয়েটার সাথে আরও গল্প করতে হয়, নাম্বার নিতে হয়। আমি বলছি কেলানি খাওয়ান ধান্দা নাকি তুমি? তো এই ঘটনাটা ঘটেছিল। গাইস, তো তোমাদের দিনগুলো কেমন কাটে জানাও আমারে। আমি তোমাদের নাম মেনশন করবো না, তোমরা যদি ভয় পাও তো। তো আমার তো আজকে আমার সারাটা দিন এইভাবে কেটেছে জানালাম, তো তোমাদের কেমন কাটলো বলো আজকের দিনটা? যা আউট হয়ে গেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর বেশি ভিডিও করছি না। চলো না, এখানে দেখতে পাচ্ছ একটা রেডিও পেয়েছি, এখানে দেখা যাক কী দেয়। এখানে কয়েন্স দিয়েছে, এখানে দেখা যাক কী দেয়। চলো এটাকে একটা স্ক্রিনশট মারি, থাম্বনেলে কাজে লাগবে। স্ক্রিনশট হওয়া হয়ে গেছে। হুম গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন, আমি করেছি কত, পনেরোশো তেইশ কয়েন। তো দেখাবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।